তো hello guys, YouTube my back to my channel. তো আজকে নিয়ে চলে এলাম নিউ ব্লগ। তো আমাদের গ্রামের কিছু জায়গা সিন সিনারি তোমাদের দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো। তো সো গাইস, চলে এলাম, আমার কিছু আজকে কেনার আছে, তাই চলে এলাম আমাদের মোড়ে। তো এখান থেকে কিছু কিনবো, কিনে আমি আবার বাড়ি চলে যাব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে লাইকস কমেন্ট করে পাশে থাকবে, আরও নিউ নিউ ব্লগ যেন তোমাদের জন্য দিতে পারি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকো।